গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে লাইটটা ঠিকমতো হয়নি, এখান থেকে খুব আলো আসছে, আমি আসছি। আলোটা আজকে ঠিকমতো বুঝতে পারছি না, ঠিক আছে, এটাই হবে। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক শুরু করার আগে আমি বলছি যে আমাদের কবিতার কলতানের কবিতার আজকে বিবাহবার্ষিকী, তো ওকে অনেক শুভকামনা। আমি একটা কমিউনিটিতে পোস্টও দিয়েছি যে খুব ভালো থাক তোরা, বাকি জীবনটা তোদের খুব সুন্দর হোক। আর আমি ভিডিও শুরু করার আগেও তোকে অনেক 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 শুভেচ্ছা, অনেক আদর ভালোবাসা জানালাম। তো তুই, চিন্ময়, তোরা খুব ভালো থাক, বাচ্চাটাকে নিয়ে সুন্দর করে বাকি জীবনটা সুন্দরভাবে কাটা। তো আজকে আমাদের <clears throat> topic হচ্ছে কয়েকটা পয়েন্টস দেওয়া হয়েছে, সেই পয়েন্টসগুলোকে এক একটা উদাহরণ দিয়ে আমরা সাজাবো। তো প্রথমটা হচ্ছে শাশ্বত। শাশ্বত শাশ্বত বলতে একেবারে সেই ইটার্নাল। জানি না আমি ঠিকমতো কথাটা বলতে পারলাম কিনা, তো যতটুকু আমার মনে হচ্ছে যে শাশ্বত যেটা সর্বাঙ্গীনভাবে মানে সর্বকালের জন্য যেটা সত্য। তো শাশ্বত, শাশ্বত একটা উদাহরণ। তো শাশ্বত আমার মনে হয় বোধ, মানুষের বোধ। তো আমি নিজে এই জিনিসটাকে ভীষণভাবে গুরুত্ব দিই আমার নিজের জীবনে, যে বোধ, বোধ যখন আমরা বলি যে অ্যাওয়ারনেস বা কনসিয়াসনেস, এর থেকে শাশ্বত বোধহয় কিছু হয় না। এমনি নর্মালি বলা যায় যে মা বাচ্চার ভালোবাসা বা অনেক কিছু বলা যায়, কিন্তু আমি আমার জন্য বলছি, আমার হচ্ছে বোধ। বোধ মানে এমন একটা বোধ যে আমি মানুষ, এইটার যে বোধ, এইটা আমাকে না অনেক কিছু থেকে আমাকে রক্ষা করে। তোমরা হয়তো বললে আমি ঠিক ভাষায় বলে হয়তো বোঝাতে পারবো না, এরকম অনেক কাজ থেকে আমাকে আটকায়। কাজ বলতে মানসিকতা বা ধ্যান ধারণা বা জীবনের যাত্রা পথ, যেটা ওই বোধটা আমাকে আটকায় একদম ডে ওয়ান থেকে, মানে যবে থেকে আমার বোধ, ওই যে আবার সেই বোধ, যবে থেকে আমার বোধ হয়েছে তবে থেকে আমার এটা হয়েছে যে না, এটা আমায় মানায় না, ওটা আমি বলতে পারি না, বা এরকম অনেক অনেক কিছু। তো আমি বলবো যে বোধ হচ্ছে আমার জন্য শাশ্বত। তো দ্বিতীয়টা হচ্ছে সবচাইতে দুঃখ।
সবচাইতে দুঃখ আমার ক্ষেত্রে বলবো, একটু আগেই আমার ব্যবসা আছে তো প্রচুর আমার ওই কোরিয়ার আসা যাওয়া করে। তো বিভিন্ন কোম্পানির কোরিয়ার সমস্ত আসা যাওয়া করে। তো কিছু মানুষ যখন দেখি একদম ছোট, কেউ ডেলিভারি দিতে এলো বা পিক আপ করতে এলো, বা বেশ বয়স্ক কেউ পিক আপ করতে আসছে বা ডেলিভারি দিতে আসছে, তখন খুব দুঃখ হয়। মানে সবচাইতে দুঃখ তখনই হয়। এটা আমি একটা করে এক্সাম্পল দিতে হবে, দুটো দিতে পারবো না। তো সেই সময় আমার দুঃখটা হয় কেন, যে আহা, এদের যদি একটু কজ অ্যান্ড এফেক্ট শেখাতে পারতাম, তাহলে হয়তো দুঃখ থেকে, এই যে দুপুর রোদে ছোট ছোট ছেলেমেয়েরা আজকে দেখো, আমি এটা আমার বোধের থেকে বলছি যে কি পরিশ্রম ওরা করে, কিন্তু সে আন্দাজে কিন্তু ওরা টাকা পায় না। এই যে কোরিয়ারের পিক আপ করা বা ডেলিভারি দেওয়া, মানে আমরা যেখানে থাকি প্রচুর 1700 ফ্ল্যাট, তো যখন আসে তখন ওপর অব্দি না নিয়ে আসে না, ওই লবিতে আমি দেখেছি, মানে আমি যখন বেরোই টেরোই অন্যান্য কোরিয়ার যখন অন্য কাউকে দিতে যায়, তখন আমি জিজ্ঞাসাও করেছি যে এই এতগুলো তোমরা আজকে ডেলিভারি দেবে? হ্যাঁ দিদি, আজকে বয়স্ক মানুষ, খুব বয়স্ক একজন আসেন আমার কাছে, বেশ চশমাটা ভারী, কিন্তু কথা হচ্ছে যে সাময়িক একটু বিস্কুট অফার করলাম বা জল অফার করলাম, ওতে তো দুঃখ মেটে না। তো তখন ভিতর থেকে না একটা অদ্ভুত একটা দুঃখ হয় যে সাহা এদের যদি শেখাতে পারতাম এই মুহূর্ত থেকে যদি, কেননা আমরা সব, আমি বিশ্বাস করি আমাদের সম্পূর্ণ জীবনটা কিন্তু কোনো একটা কর্মের কিছু আনফিনিশড জার্নির জন্য আজকে এই, মানে যখন আমার মনে হয় এই কথাগুলো না, তখন খুব দুঃখ হয় যে শেখাতে তো সব সময় তো সম্ভব না। মানে অনেক সময় আমরা প্রার্থনা করি, যেরকম দুজনের কথা বলছি, একটি ছেলের কথা বলছি, তার আবার না পায়ে একটু ডিফেক্ট আছে। আমি প্রায় প্রায় ওর সঙ্গে যখনই দিতে আসে বা যখন লিফটে দেখা হয় অন্য কাউকে কিছু দিতে যাচ্ছে, আমি কথা বলি কেমন আছো, বা ওতে কিছু হয় না, দুঃখ তো দূর করা ওতে যায় না। তো ওটাই বলছি, এটা আমার জন্য না খুব দুঃখ যে আমি সবাইকে তো শিখিয়ে উঠতে পারি না যে যাই হোক, এটা নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না। তো ওটা আমার দেখলে খুব দুঃখ হয় যে হ্যাঁ, এরাও তো প্রচুর খাটে, মানে প্রচুর পরিশ্রম করে, কিন্তু সে আন্দাজে মায়নাপত্র পায় না এরা, খুবই সামান্য, কিন্তু খাটনিটা কিন্তু কিছু কম নয়। তো এটা আমার একটা বিরাট দুঃখের জায়গা। তারপর এটা হচ্ছে একটি খারাপ ভাবনা।
আমার বোধ থেকে আমার খারাপ ভাবনা যখন আসে, আজকাল আর আসে না। ওই আমার দিদির কথা বলছি, একটা এক্সাম্পল দিচ্ছি। আমার দিদি যখন একদম শিশু, তখন ওই ঠাকুরের আসনে না বারবার গিয়ে হাত দিত, আসনে হাত দিত, নকুলদানা, বাতাসা যা প্রসাদ ওগুলো নিয়ে নেওয়ার, মুখে হাত দিয়েছে ওইটা মা পরবর্তীকালে গল্প করতো, বলে আমার দিদির কথা, ভীষণ জেদ্দি ছিল দিদি, আমার মনে আছে ওর জেদের কথা এখনো। তো ওরকম যখন করতো, মা না অনেকবার বকেছে, শোনেনি। একদিন মা ওই অনেকদিন আগের কথা, আমার দিদির ছোটোবেলায়, তখন না খুব লোডশেডিং হতো, হাতে মা হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছিল, ওই ছোট ছোট নরম নরম হাতে একটা হাত পাখা দিয়ে একটা দিয়েছে একখানা। আমার ঠাকুমা না সে চিৎকার করেছে, তুমি ওকে এরকমভাবে। তখন মা ঠাকুমাকে থামিয়ে বলেছেন যে মা আপনি যা একবার এই যে একবার করলাম না, ও দ্বিতীয়বার আর করবে না। তো ওই আমার অবস্থা হয়েছে তাই, আমার ওই বোধটা না, আমার ওই খারাপ ভাবনাকে না ওই পাখার ডান্ডা দিয়ে মারে। আমার সত্যি দিদি গল্প মানে মার কাছে গল্প শুনেছি যে এরপর থেকে যখনই ও ঠাকুর নকুলদানায় হাত দিতে যেত না, মার দিকে তাকিয়ে বলতো নান্না নান্না, মানে ওই মারটা মনে আছে। তা আমার ওই বোধ বলো বা অ্যাওয়ারনেস বলো না, আমাকে খারাপ ভাবনা থেকে আটকায়। কিন্তু তথাপি একটা খারাপ, আমার খারাপ ভাবনা খুব একটা ঠাকুরের কৃপায় এখন খারাপ ভাবনা বলতে ভয়ের ভাবনা বা এরকম আমি খুব স্বপ্ন দেখি, মানে আমি, তোমরা শুনলে হাসবে স্বপ্নের কথা। আগে টপিকটা শেয়ার করি, তারপর যদি মনে থাকে একটা স্বপ্ন তোমাদের গতকালের দেখা একটা স্বপ্ন বলছি, আগে টপিকটা ক্লিয়ার করি। তো ওই আমার বোধ না আমাকে খারাপ ভাবনা এলে আমাকে একটা ঢপ করে একটা ওরকম মনে হয় যেন মারে, তো খারাপ ভাবনা খুব একটা আসে না। একবারের খারাপ ভাবনা আমি বলছি তোমাদের। আমার হাজব্যান্ডের তখন ওই, আমরা তখন মধ্যপ্রদেশ থেকে সবে সবে কলকাতায় ফিরেছি, এবং ওই তখন তোমাদের আমি বলেছিলাম যে আমাদের পার্সোনাল মানে পরিবারগত কিছু সমস্যা ছিল, তো বাইরে চাকরি পাচ্ছিল, কলকাতায় চাকরি পাচ্ছিল না। কিন্তু তখন যদি কলকাতায় চাকরি পেয়ে যেত তাহলে আমাদের সমস্ত সম্ভব মানে সমস্যা থেকে মুক্ত হতে পারতাম। ওইটুকু শিশু নিয়ে, মাম্মাম তখন ছোট, একা থাকা, স্যালারি টাকা তখন আর ব্যাংকে আমাদের থাকতো, তো টাকা পয়সার একটা ইয়ে, 3 মাস মতো প্রসেনজিৎ কিন্তু যেহেতু কলকাতায় চাকরি পাচ্ছিল না, সব চাকরিগুলো বাইরে নিতেও পারছিল না, তো এইসব কারণে মাস তিনেক ও একদম বসা, মানে বসা বলতে জয়েন করেনি কোথাও। তো তখন মনে পড়ে আমার এক খুব কাছের, মানে খুবই কাছের আত্মীয়, তারাও মানে হাজব্যান্ড ওয়াইফ সমসাময়িক আমাদের বয়সেরই, তারা কিন্তু বাইরে থেকে অদ্ভুতভাবে কলকাতায় চাকরি নিয়ে তারা এলো, অদ্ভুত। তারা এখন সাউথ সিটি মলে, মানে সাউথ সিটি যে ইয়ে রয়েছে তোমরা জানবে ওদের যে ইয়ে, সেখানে থাকে এখন। তো আজ থেকে অত বছর আগের কথা বলছি, সেই যে এসেছিলো তারা আর বাইরে যায়নি। তার হাজব্যান্ড আমাকে যখন বউ আমার সম্পর্কে যা হয় আমাকে ফোন করে জানাচ্ছে যে জানো তো আমরা কলকাতায় ফিরছি, ওরা পাটনায় থাকতো। আমি তখন একটা খারাপ ভাবনা, সেটার জন্য আমি আজও নিজেকে বকা দিই যে কেন ভেবেছিলাম ওইটা, যে আহা ওর হলো, আমার বরটার হলো না। মানে ওটা একটা না সাময়িক একটা হিংসে বলতে পারো, মানে আমি আমাকে মানায় না, মানে আমি বলি না আমার বোধ আমাকে এগুলো কিন্তু করে ফেলেছিলাম, মানে তখন ওটা এসে গেছিলো মনে, এবং আমি যে বারবার শেয়ার করি না, ওইটা আমার মনে হয় অনেকটা ফেড হয়ে গেছে এখন। তো আমরা সাধারণ মানুষ তো এরকম ভুল হয়, কিন্তু ভুলটা আমি বারবার শেয়ার করি মানুষের সাথে, জানো তো আমার এরকম খারাপ ভাবনা, আমি হিংসে করে, হিংসে মতো আমার হয়ে গেছিলো একটা, যে আহা ওদের হলো, আমার বরের এরকম হতে পারতো, এরকম একটা ভেবেছিলাম। তো ওই একটা খারাপ ভাবনা না আমার এসেছিল। আর এটা আমি খারাপ ভাবনা বললাম, খারাপ ভাবনা কিন্তু এরম নয়, খারাপ ভাবনা অনেক আসতে পারে নানা রকম, তো একটি করে বলা হয়েছে, তো এইটা বললাম। আর তীর্থ, তীর্থ হচ্ছে আমার জন্য, আমি খুব একটা বেরোয় টেরোইনি, তো আমি যখন পড়াশোনা করি আমার কাছে ওইটাই তীর্থ। মানে আমার পড়াশোনাটা যে কীরকম আমি বলে বোঝাতে পারবো না, মানে আমার বোধহয় সবচাইতে মানে স্বামী, মেয়ে, মা, বাবা এইসব বলছি না, এমনি আমার নিজের জীবনে মানে আমি আমার যে নিজের একটা অস্তিত্ব, সেই ক্ষেত্রে আমার সবচেয়ে আনন্দের জায়গা হচ্ছে আমি যখন পড়াশোনা করি। মানে ওই সময়টা যে আমি বোধহয় 5 বছর এক্সট্রা বেঁচে যাই, মানে এরকম। তো পরশুদিন আমার মেয়ে একটা জায়গায় গিয়েছিল এবং সেখানে না ওই ফেয়ার, মানে আমাদের প্র্যাকটিসেরই একটা ওই এক্সিবিশন মতো হচ্ছিল, তো তাতে বইপত্র ছিল। কিন্তু যদিও আমার মেয়ের এ মাসটা, আগামী মাসটা একটুখানি মানে ওই একটু মানে কি বলবো, একটু চাপ মানে ফাইন্যান্সিয়াল একটু চাপের আছে, কিন্তু তার মধ্যেও ও আমার জন্য 3-4টে বই কিনে এনেছে। তো আমার জন্য না ওটাই তীর্থ, মানে খুবই একটা, মানে আমি তো তীর্থ বলতে যেটা বোঝায় যে হ্যাঁ গেছি জগন্নাথ ধাম, তীর্থ বলতে আমি গেছি বৈষ্ণোদেবী গেছি, কিন্তু যে কখন যে সময়গুলো কেটে গেছে বা কবে গেছি আবার কবে যাব জানি না, কিন্তু আমার যখন বই পড়ি না, আমার সমস্ত ওই তীর্থের যা কিছু স্বাদ আহ্লাদ সব কিছু আমার ওই মানে আমার জন্য, আমার কাছে ওই একটা বলতে বলেছে তো, তো তীর্থ হচ্ছে আমার জন্য পড়াশোনা, মানে আমি যখন পড়ি। তবে হ্যাঁ এখন বলতে বাধা নেই, এখন আর আমি আগের মতো গল্পের বইটই খুব একটা পড়ি না, লিখি মানে নর্মালি যেভাবে লেখার আমি লিখি, বুঝতে পারি যে ফিলিংসগুলো এখনও ব্লান্ট হয়ে যায়নি, কেননা আমি নর্মালি কিন্তু ওই ড্রামা করছি, মানে কি বলবো যে যদি ভাগ করা হয় থ্রিলার, ক্রাইম, ড্রামা এরকম ভাগ করা হয়, আমি নর্মালি ড্রামা মানে ফ্যামিলি ড্রামাই লিখি। আর ইদানিং জনার চেঞ্জ করার জন্য একটু থ্রিলার শুরু করেছি, পারছি না। অথচ তোমরা জিজ্ঞাসা করবে তুমি তো সারাদিন থ্রিলার মুভি দেখো, লেখো না কেন, লিখতে পারো না কেন? আমি জানি না কেন আমি লিখতে পারি না। আমার সেই ঘুরে ফিরে না ওই ড্রামাই, ফ্যামিলি ড্রামাই আমার বেশি আসে। তো আমার জন্য ওই তীর্থ ঘুরে ফিরে সেই পড়াশোনা করা, লেখা, ওইটা হচ্ছে আমার জন্য তীর্থ। 5 নম্বর হচ্ছে 1 2 3 4 5, 5 নম্বর হচ্ছে সাবেকি। সাবেকি আমি নিজে খুব না সাবেকি, মানে আমার একটা এক্সাম্পল দিয়েছে বলে বলছি, আমি নিজে আমি খুব সাবেকি, আমি সাবেকি জিনিসটাই পছন্দ করি, মানে যা কিছু সাবেকি, মানে কি বলবো, খুব সাবেকি, মানে একই ধরনের খাওয়া পছন্দ করি নিজের ক্ষেত্রে। বানাই আমি, ওই যে বললাম আমি লিখি ড্রামা, কিন্তু আমি দেখি কিন্তু থ্রিলার। অদ্ভুত, মানে হয় এক একটা মানুষ বোধহয় এক এক রকম। আমি নিজে কিন্তু খুব সাবেকি পছন্দ করি, কিন্তু হয়তো তোমরা বলবে হ্যাঁ এটা একটা কারণ হতে পারে যে আমার হাজব্যান্ড মেয়ে এরা কিন্তু একটু একটু কন্টিনেন্টাল বা একটু ওই রকম ভালোবাসে, তার জন্য হয়তো আমি বানাতে শিখেছি। কিন্তু অ্যাকচুয়ালি আমার যদি বলো না, আমরা যখন খেতে যাই বাইরে, ইদানিং কমে গেছে, আগে তো আমাদের মানে আনন্দ মানেই আমরা বাইরে খেতে যেতাম, ওটুকুই আমাদের আনন্দ ছিল। তো খাওয়া মানে ওই তো মার জন্য ওই একই অর্ডার, মা তো অন্য কিছু খায় না। ওরা যেরকম একটা স্যুপও যদি নেয় সেটা অনেক রকম, মানে এটা ওটা, ওটার মধ্যে এটা আছে, বাবা মেয়েতে আলোচনা করে এটা। আমি ওই এক। তো সাবেকি বলতে ওই যেটা হয়ে আসছে, মানে একদম। তো আমি নিজে পোশাক আশাকের ক্ষেত্রে বা আমি খুব একটা মানে সেই অর্থে আমি কিন্তু খুব একটা মানে আমি সাবেকি, আমি আমার কথা বলতে পারি, যেটা এক্সাম্পল আমার মনে আসছে সাবেকি। আমি নিজে খুব সাবেকি, মানে আমার খুব সাবেকি ব্যাপারটাই ভালো লাগে, মানে একই। আচ্ছা, এরপরে হচ্ছে স্মৃতি। স্মৃতি তো প্রচুর। একটা স্মৃতি, তো একটা স্মৃতি এই মুহূর্তে যেটা মনে পড়ে গেল, আমি বলি না সবসময় যে আমি বোধে বাঁচি, মানে অদ্ভুত নিজের ক্ষেত্রে বলি, আমি একটা কিছু যদি শেয়ার করি মানে সবসময় বা বলি বা কিছু, তার মধ্যেও সবসময় চেষ্টা করি যে কিছু যদি মানুষকে একটু শিখিয়ে যেতে পারি বা কিছু এরকম, এটা আমার বোধ থেকেই এসেছে। কারণ আগে একটা সময় তোমাদের আমি বলেছি আমি গুছিয়ে ভালো করে কথাও বলতে পারতাম না, শুনতাম বেশি। তো যখন বলবো স্মৃতি, স্মৃতি ভিড় করে আসে অনেক কিছু। তো জীবনে অনেক স্মৃতি আমার ট্রান্সফর্মড হয়ে গেছে, সেগুলো আলাদা, সেগুলো না আজকে একটা বলা হয়েছে। তো সেই শিশু বয়সের একটা স্মৃতি হঠাৎ করে মনে পড়ে গেল। তোমাদের বোধহয় বলেওছি স্মৃতিটা, যে আমার দিদি তখন বড় হচ্ছে, মানে আমার দিদি আমার থেকে 5 বছরের বড়। তো তখন আমার দিদির বয়স বোধহয় 15-15 হবে, 15-16ও হয়নি, কেননা মাধ্যমিক দেয়নি তখন। আর আমার বুঝতেই পারো কতটুকু। কিন্তু না অদ্ভুত স্মৃতি, আমি নর্মালি অনেক জিনিস ভুলে গেছি। আমার মা আমায় বলে তুই ভুলে গেছিস, তোর মনে পড়ে না? আবার কিছু স্মৃতি না মনে আছে একদম, মনে হয় যেন এই সেই দিন, এই স্মৃতিটা তার মধ্যে একটা ভুলিনি। আমাদের বাড়ির ঠিক সামনে না একটা বড় ওই লাইট পোস্ট ছিল, ল্যাম্প পোস্ট। ওইখানে সন্ধে হতে না হতেই একটা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করা হচ্ছিল যে দাঁড়িয়ালা, ওই ছেলেটার নামই হয়ে গেছিলো দাঁড়িয়ালা। মা হয়তো শুনছে আমার ভিডিও, তো মা বলবে তো সব স্মৃতি ছেড়ে এটা মনে পড়লো। তো এই মুহূর্তে যেটা মনে পড়লো আমি সেটাই বলছি, যে ওই ল্যাম্প পোস্টে আমাদের বারান্দাটা যেখানে শেষ হয়েছে, একদম আগেকার দিনে বাড়ি তো অত মেনটেন করে, মানে অত রোড ম্যাপ এই ফলো করে বানানো হতো না, তো যাই হোক এখন তাই ভাবি কোনো রাস্তা টাস্তা ছাড়া নেই, যেখানে বারান্দাটা শেষ হয়েছে তারপরেই রাস্তা, আর ওই রাস্তার ওই একদম আমাদের বারান্দায় কর্নারে কোনাকুনি একটা ল্যাম্প পোস্ট, সেখানে সন্ধে হতে না হতে একটা বাইকে করে একটা ছেলে দাঁড়িয়ে থাকতো বেশ কদিন ওই, আর আমাদের বারান্দার দিকে তাকিয়ে, বাইকটা থামানো, একা, এমন না যে কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছে, দাঁড়িয়ে আমাদের বারান্দার দিকে তাকিয়ে থাকতো। আর আমার দিদি তখন গানের ক্লাস থেকে ওই সময়টা ফিরতো বাড়িতে। অসাধারণ সুন্দরী ছিল আমার দিদি। তোমাদের যদি আমার দিদির ওই সময়কার ছবি দেখাতে পারতাম, ওই সময়কার ছবিগুলো না আমার কাছে নেই, মায়ের কাছে আছে। তো আর মা পুরোনো ছবি আমার দিতেও চায় না, এই হারিয়ে টারিয়ে ফেলবি এই সেই। যাই হোক দেখি যদি স্ক্রিনশট নিয়ে দেওয়া যায় কখনো। অসাধারণ সুন্দরী ছিল আমার দিদি। তো সুন্দরীর জন্য নয়, আসলে ওটা একটা বয়স, তো ওই সময়টা ফিরতো বাড়িতে। তো একদিনের কথা বলছি, যখন আমার বাবা অফিস থেকে ফিরলো, মানে বাবার গাড়িটা, বাবার অফিসের গাড়ি থেমেছে, দিদিও ইয়ে করছে, সামনে ছেলেটা দাঁড়িয়ে বারান্দার দিকে তাকিয়ে আছে, সব মিলিয়ে মিশিয়ে এমন একটা হলো যে বাবার ব্যাপারটা চোখে পড়লো। দিদিও ছেলেটার দিকে মানে চোখ গেল, আর এ হলো। বাড়িতে এসে বাবা বারান্দার একদম সামনে, মানে যেখান বাড়িতে ঢুকে পড়েছে বাবা, ঢুকে একদম বারান্দার সামনে গিয়ে ছেলেটার দিকে কড়া করে তাকালো, ছেলেটা নড়ে না ওখান থেকে। তো যাই হোক বাবা ভিতরে খানিকক্ষণ ছেলেটাকে দেখলো যে আমি দেখেছি তোমায়, এরম একটা ব্যাপার। মাকে এসে যখন বলেছে, এগুলো পরের কথা, আমাদের অনেক আলোচনা হয়েছে, আমার না সবটা যে আমার স্মৃতিতে আছে তাই ভাবি না, কিছুটা আমার মনে হয় ওদের আলোচনায় আমার অনেক সময় মনে হয়, বেশি আলোচনা শুনলে মনে হয় আমি দেখেছি।
তো মাকে বাবা বলেছিল যে এরকম ছেলেটা কদিন ধরে দাঁড়ায় এরকম, তুমি কি খেয়াল করো? তখন মা বলল যে হ্যাঁ, আমি তোমাকে বলবো বলবোই ভাবছিলাম যে ছেলেটা বেশ 3-4 দিন ধরে এই একই টাইমে যখন আমার দিদি ফেরে ওই সময়টা, এবং ওর সঙ্গে কেউ থাকে না, আমি নোটিস করেছি ও আমাদের বারান্দার দিকে তাকিয়ে থাকে। আর আজ থেকে অত বছর আগে তখন পৃথিবীটা আজকের মতো ছিল না, আজকে হলে ভয় পেতাম যে বাবা এরকম কি ওর, তখন পৃথিবীটা অনেক সাদাসিধে, মানুষ অনেক তা সত্ত্বেও জিনিসটা খুব অ্যালার্মিং ছিল। তো আমার বাবা ভীষণ রাগী মানুষ ছিলেন, তো বা মা আগে থেকেই বাবাকে বললো যে তুমি কোনো এমন কিছু করো না, আমাকে একটু দেখতে দাও, আমি দেখছি। তো পাড়াতে বেশ কয়েকজন, এখনও মনে আছে, কয়েকজন দাদা, দাদা মানে আমাদের কাকার বয়সী, কিন্তু সবাই দাদা বলতো, তো আমরাও, দিদির তো বিয়ে হয়ে গেল, তারপর আমরাও যখন ছিলাম আমরাও দাদাই বলতাম। সেই দাদারা তখন ইয়াং। মা বাবাকে বলল তুমি এর মধ্যে জড়িও না, অতটা দরকার হবে না, আমি ম্যানেজ করতে পারবো। আর আমার মা মারাত্মক মানে রাশভারী, মারাত্মক, মানে আমার মা কি বলবো, মানে ওই এবিলিটিটা আমার মায়ের ছিল, দুটো মেয়ে একা হাতে বড় করা, চারটে, বাবা তো থাকতেনই না। তো মা ওই পাড়ার দাদাদের এরকম বলেছিল। তো যাই হোক, এরকম একটা দিন ওই দাদারা সমস্ত এসে ঘিরে ধরে, আগে থেকে কিছু জানান দেওয়া হয়নি, ওরা এসে তারপর আমার মাকে, বৌদি বেরিয়ে আসুন, একদম বারান্দার পাশেই তো, মা ওয়াজ রেডি যে ওরা আসবে। তার মধ্যে দুলালদা বলে একজন ছিল, এখনও মনে আছে। তো দাদা বলছি, সে এখন মানে প্রচুর বয়স, আদৌ এখন আছেন কি না তাও জানি না, বয়স বয়স তখন অনেক কম বয়স ছিল। তো সবাই মিলে বেশ 5-6 জন ছেলে এসে, ছেলেটার মধ্যে পরে শুনেছি না কোনো হিলদোল ছিল না, যে যে খুব অন্যায় করছে তার মধ্যে তো একটা গিল্ট ফিলিং থাকবে। ওই দাঁড়িয়ালা, দাঁড়িয়ালা মানে ছেলেটার দাড়ি দাড়ি ছিল, তাই ওর নামই হয়ে গেছিলো দাঁড়িয়ালা। তো যাই হোক, ওকে ধরা হয়েছিল যে কেন এরকম দাঁড়িয়ে থাকো, ততদিনে 6-7 দিন তুমি কি আমাদের বারান্দার দিকে তাকিয়ে এরকম দাঁড়িয়ে থাকো, মানে আমাদের বলছিল হ্যাঁ। চিন্তা করো, আমি এই স্মৃতিটা আমি ভুলিনি এখন, এরকম প্রচুর স্মৃতি আছে। হ্যাঁ, চিন্তা করো, একবারও বললো না যে না আমি তোমাদের দেখি না বা আপনাদের দেখি না, ওরম বলেনি। বললো আমি দেখি, আমার ভালো লাগে দেখতে। বোঝো অবস্থা। ছেলেগুলো তখন বললো যে ভালো লাগে মানে, বলে হ্যাঁ ও মেয়েটি মানে দিদির কথা বলছে, নাম টাম কিচ্ছু জানে না, কিন্তু কোথা থেকে দেখেছো তুমি ওকে এরকম? আমার দিদি যে স্কুলে পড়তো সেই স্কুলের থেকে ইনি দেখেছেন, এনার কোনো এক পিসতুতো বোন ওই স্কুলে পড়তো, কিচ্ছু কেউ জানে না, বলে না ভিতরে কার কি। কোনো দিন বোধ হয় এই বাইকে বসে ওর বোন ফিরেছে। এই মানে সুমনা, মানে পরবর্তীকালে তো কথা টথা হলো, তাকে বাড়িতে ডেকে ভালোভাবে তার সাথে কথা হলো যে এতটাই ছোট আমার মেয়ে, মানে বাবা ছিলেন না, বাবা থাকলে অন্যরকম হতো, যে আমরা রিকোয়েস্ট করছি যে এটা যেন না হয়। যদি মানে বলছিল যে আমার ভালো লাগে, বলছে না কোনো ভদ্র সমাজে এরম হয় না যে ভালো লাগে মানে তুমি বারান্দার সামনে দাঁড়িয়ে দেখবে, এটা ঠিক নয়। বলে না আমি খালি দেখি, আমি হ্যাঁ সত্যিই কিন্তু আমার দিদি ঘরে ঢুকেও যায়, ও বেরিয়ে যায় বাইকটা, ওইটুকু সময় ও থাকে এবং দেখে, ভাল লাগে বলে দেখে। হয়তো আগামী দিনে অন্য কিছু বলতো বা কিছু, যাই হোক সেটা জানি না, কিন্তু ওই পাড়ার ছেলেরা, আমার মা সুন্দর করে ছেলেটিকে বোঝানো, ডাকা হলো বাড়িতে, দিদি ছিল না, ওরা কথা টথা বলে মানে আমি ঠিক এক্স্যাক্টলি মনে করতে পারছি না, তবে মনে হচ্ছে আলেকজান্ডারের কথা পোরেসকে জিজ্ঞেস করেছে যে যখন ধরা পড়েছিল যে কীরকম ব্যবহার আশা করো, তা বলেছিল যে মানুষের ব্যবহার। তো আমার সেটা মনে পড়লো যে মানুষ, ও তো কোনো খারাপ কিছু করেনি, কোনো খারাপ কথা বা খারাপ ইঙ্গিত, মানুষের মতোই। তো আমার মা এবং পাড়ার দাদারা কিন্তু ওর সাথে মানুষের মতোই ব্যবহার করেছিল, যে ভালো করে বাড়িতে ডেকে এনে সুন্দর করে বলা হয়েছিল যে এটা ঠিক ভদ্র সমাজে এটা খাটে না যে তুমি এরকম রোজ দাঁড়িয়ে থাকবে, এরপর আমার মেয়ে ছোট, ও ভয় পাবে। কিন্তু তারপর থেকে কথা দিয়েছিল, তারপর থেকে ও আর দাঁড়ায়ওনি, আসেওনি, আর কোনো যোগাযোগও কিন্তু ছিল না। তো এইটুকু আমার জ্ঞানে আছে। তো এইটা আমার স্মৃতি, মানে এই স্মৃতিটা আমার খুব মনে আছে। এরকম আরও স্মৃতি আছে, কোনো সময় তোমাদের বলবো। আরেকটা স্মৃতিও মনে পড়লো, কিন্তু আজকে তো আমাদের একটা বলতে হবে, তো আজকে আমার এটাই মনে পড়লো। আর যেটা তোমাদের বলছিলাম সেটা একটু বলে দিই। গত পরশুর স্বপ্ন, আমি এরকম খুব স্বপ্ন দেখি, আর বেশ সুন্দর সুন্দর, মানে বাঁধিয়ে রাখার মতো স্বপ্ন। তো পরশুদিন ঘুমের মধ্যে দেখছি যে পুজো হচ্ছে কোথাও একটা, পুজোটা হচ্ছে ধোঁয়া ধূপ ধুনো স্পষ্ট বুঝতে পারছি। আর সেই পুজোতে আমিও নিমন্ত্রিত, নীতা আম্বানি, মুকেশ আম্বানির ওয়াইফ, ফার্স্ট লেডি বলা যায়, যাই হোক। তো সেই নীতা আম্বানিজি, উনিও নিমন্ত্রিত। চা বা কফি, ঘুমের মধ্যে তো সেটা বুঝতে পারিনি, ট্রেতে করে চা বা কফি কিছু দেওয়া হচ্ছে এবং চায়ের ট্রে বা কফি যা হোক, তার ট্রেটা একটা টেবিলের মধ্যে রাখা হয়েছে। পুজো হচ্ছে একদিকে আর সবাইকে চা ডিস্ট্রিবিউট করা হচ্ছে বা কফি। তার থেকে আমি একটা নিয়ে খেয়ে আমি ওই টেবিলেই রেখেছি, ট্রেতে রাখিনি। খাওয়া জিনিস তো আর ট্রেতে রাখবো না, বাইরে। কিন্তু নীতা আম্বানিজি কথা বলতে বলতে আমার ওই এঁঠো কাপটা থেকে নিয়ে সিপ করেছেন। করতে তখন কেউ একজন বলেছে ওটা এঁঠো, সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকা হয়েছে, সে ত্রাহি ত্রাহি। আর আমি ওখানে, আমি এতটুকু তোমাদের বানিয়ে বলছি না, এটা আমি স্বপ্ন, আমি এরমই স্বপ্ন দেখি, জানি না হয়তো ভাবি বা কিছু। তো আমি ওর মধ্যেই আমি ভাবছি যে ভয় পেও না, ভয় পেও না, আমার এঁঠো খেয়েছো কিচ্ছু হবে না, ও ডাক্তার ডাকতে হবে না। আর ঘুমের মধ্যে না পি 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 করছি। প্রসেনজিৎ আমাকে, প্রসেনজিৎ মাম্মাম অভ্যেস আছে ওদের যে মা এরম ঘুমের মধ্যে এরম করে, আমাকে ডাকছে, কি হলো কি হলো, কি স্বপ্ন দেখছো? আমি তখন বলছি, আমি তখন উঠে গেছি ঘুম থেকে, কি স্বপ্ন, লজ্জা লাগছে বলতে, বলো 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 কি কি স্বপ্ন দেখতে বললাম যে নীতা আম্বানি যে এরম আমার এঁঠোটা খেয়েছে আর ডাক্তার ডাকছে সমানে, আর আমি পি পি করছি অ্যাজ if আমি বলছি যে ভয় পাবেন না, আমার এঁঠো খেয়েছেন, কিছু ক্ষতি হবে না, ডাক্তার ডাকতে হবে না। তা ঘুমটা ভেঙে গেছে। তো এইরকম পাগল। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। অনেকটা বকবক করে ফেললাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর হ্যাশট্যাগ আমরা সকলে, এই যে টপিক আমরা দিই, আমাদের শুরু হয়েছিল কিন্তু একটা বিরাট দল, একটা বিরাট সেই তপবনের মতো, মানে প্রচুর গাছগাছালি আমরা শুরু করেছিলাম, কিন্তু এখন আর কেউ নেই। আমাদের বাগান অলমোস্ট খালি বলা যায়, খুব রেয়ার। আমি আর কবিতার খেলাঘরের কবিতা, আমরা সেই দাঁড়িয়ে আছি, একদম স্টেডি দাঁড়িয়ে আছি। কিন্তু হাত বাড়িয়ে সবাইকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই হ্যাশট্যাগ আমরা সকলের যে বিষয়গুলো কবিতার কলতানের কমিউনিটিতে বিষয়গুলো দেওয়া হয়, তো প্রত্যেককে বলছি যে যদি ইচ্ছা হয় 1 minute, 2 minute, 3 minute, 4 minute, যার যেরকম মনে হবে তাদের ভিডিওতে তারা আলোচনা করতে পারে। প্রথম কথা ভালো লাগবে, দ্বিতীয় কথা কিছুটা সময় ভালো আলোচনার মধ্যে থাকা যাবে, কিছুটা ভালো ভাইব্রেশন আমরা দিতে, আমাদের এইটুকুই কন্ট্রিবিউশন, আমরা আর কি করতে পারি। তো আরেকটা, এটা হচ্ছে একটা যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য। আরেকটা হচ্ছে যাদের চ্যানেল নেই তাদের ওই ছুঁয়ে থাকার মতো, মন্দিরের কিছু জিনিস ছুঁয়ে থাকা, পুজো করলেও করো, ছুঁয়ে বাসন ধুলেও ধো, ধূপকাঠি জ্বালালেও জ্বালাও, কিছু করে ছুঁয়ে থাকা, সেরকম বিষয় দিয়ে ছুঁয়ে থাকা, এবং এমন বিষয় যে বিষয়গুলো মানুষকে কিছু শেখাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর যেখানেই যে থাকো কজে থেকো।